રાસ રચી લો, સાજ સજી લો, શુભ ઘડી છે આવી આજ. રાસ રચી લો, સાજ સજી લો, શુભ ઘડી છે આવી।
হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আমরা চলে এসেছি শ্রীভূমির প্যান্ডেলে আপনাদেরকে দেখাতে, যেটা হচ্ছে যে এই বছরে নিউ জার্সি স্বামী নারায়ণ টেম্পল করেছে। এখন সময় হয়েছে 2:52। আমরা দেখতে চাই যে আমরা তো রাতের বেলায় তো আমরা তো সবসময় আমরা ভিড় দেখেছি, কিন্তু দিনের বেলাতে এতটা ক্রেজ শ্রীভূমির যে মারাত্মক লেভেলের কিন্তু বস ভিড় হতে চলেছে। রাস্তাটা হয়তো এখন একটুখানি ফাঁকা আছে, কিন্তু এবার আস্তে আস্তে কিন্তু রাস্তা কিন্তু ভিড় হতে চলেছে। তো চলো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই আর শ্রীভূমির প্যান্ডেল আমরা একটু দর্শন করি। দেখো শ্রীভূমির এন্ট্রি একদম ব্যাপক লেভেলের কিন্তু দেখতে লাগছে। দেখো একবার জাস্ট এলইডি লাইটগুলো কিন্তু জ্বলে উঠেছে। চলো আমরা এবার আস্তে আস্তে, তোমরা জানো যে কিভাবে শ্রীভূমির প্যান্ডেলে আসতে হবে, এই দিকটাতে আমরা ঢুকে যাব। তো আসো, শ্রীভূমি এই বছরের এন্ট্রি আমরা নিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে যেটা বললাম যে ভিড় কিন্তু বস হতে চলেছে। আর একবার কেমন লাগে এটা দিনের বেলায় একবার আমরা দেখে নিই। প্রথমে দেখো যে ওয়াও,
ওয়াও, কি সুন্দর করেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025 স্বামী নারায়ণ টেম্পল। আমরা মোবাইলে যেরকম দেখেছি একদম আমেরিকা স্বামী নারায়ণ টেম্পল, বাইরেটা পুরোপুরি গাইস একদম ডিটো এক করেছে, অবিকল পুরো এক। এটাই হচ্ছে কিন্তু আমরা বস বাঙালি, আমরা বাঙালিরা সব পারি। আর এইখানে জায়ান্টস কিনে প্রত্যেকটা কিছু কিছু যে বাণীগুলো সেই রকমই, মানে ওখানে যে যে বাণীগুলো লেখা থাকে সেগুলোকেই এখানে বাংলায় ট্রান্সলেট করে লেখা রয়েছে। আর কাজগুলো একবার দেখো বস, কি সুন্দর। এগুলো কিন্তু সব সোলার উপরে। আমি আগে প্রথম যখন এগুলো তৈরি হচ্ছে আমি দেখিয়েছিলাম, পুরোপুরি সোলার উপরে। আর হাতির এগুলো, আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025 লেখাটাও কিন্তু দারুণ লাগছে। আর পুরো হোয়াইট, পুরোটাই সাদা। ওয়া ওফ, এবার দেখো আকাশ থাকতে পুরো যেন মিশে গেছে। আর এই যে ডিজাইনটা, ওফ আর মাকে কিন্তু এইখান থাকতে দেখা যাচ্ছে সেই ঝাড়বাতি, প্রথম একটা ঝাড়বাতি আর তারপরে আর একটা ঝাড়বাতি। মায়ের কাছে আসছি, তার আগে বলি ঝাড়বাতিগুলো কিন্তু খুবই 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 সুন্দর। আর একটা দেখো, এইবার দেখো, ওরে বাপ রে, ভেতরটা লাইট জ্বলেছে। আমরা দিনের বেলায় কিন্তু এটা শ্যুট করছি, দিনের বেলাতে কি দারুণ লাগছে বন্ধুরা। ওফ, একবার দেখো, মানে ছোট্ট ছোট্ট কাজগুলো। এই কিছুদিন আগে যেন খুঁটি পুজো হয়েছিল, তারপরেই দেখো ঝাড়বাতি একদিকে কত সুন্দর সুন্দর। আর এবারে কিন্তু বেশ ছোট থেকে বড় প্রত্যেকটা ঝাড়বাতি রয়েছে। আর চারদিকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, একবার দেখো কি অপরূপ অপরূপ সুন্দর লাগছে, অপরূপ। উপরটা দেখার মতন লাগছে কিন্তু, দেখার মতন। আর মায়ের সেই রূপ পুরোপুরি হিরে আর সাদা সিংহটাকেও দেখো একবার, ওফ কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে বস, কি দারুণ লাগছে। সিংহটা আমার দারুণ লাগছে। মা তো মাই হয়। আর মহিষাসুরের এখানে কিন্তু ফোর প্যাক হয়েছে, ব্যাপক করেছে, ব্যাপক। আর হলুদ হলুদ লাইটগুলো জ্বলছে, সেইগুলো একবার দেখো, এখানে যে থাক থাকগুলো রয়েছে সেইগুলো, ওফ দারুণ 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 হয়েছে। এটা হচ্ছে এক্সিট গেট, আর এক্সিট গেটের সামনেও কিন্তু ডিজাইনগুলো দারুণ লাগছে বস, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো একটুখানি বলো তাড়াতাড়ি করে।
এখনো রাত হয়নি, সবে দিনের বেলা, মানে দিন বেলা এখনো বিকেল বেলা রয়েছে। আর পুজো পড়তে এখনো দেরি, এখনো পঞ্চমী না ষষ্ঠী না। আপনারা দেখতে পেলেন যে শ্রীভূমি এই বছর কিন্তু ব্যাপক লেভেলে, প্রত্যেক বছরই ক্রেজ থাকে, এই বছর কিন্তু আরও বেশি ক্রেজ রয়েছে, ব্যাপক লেভেলে কিন্তু ভিড় হয়েছে। আমি এই পাশটা আরেকবার দেখে দিচ্ছি, একবার দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন মানে ফাটিয়ে হয়েছে। আপনারা যারা যারা শ্রীভূমি এসেছেন, দেখে নিয়েছেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.